ফুল গাছের তো ভীষণ শখ, কিন্তু কেনার আমার সামর্থ্য নেই। বড়লোকরা তাদের বাড়ি থেকে এই ফুল গাছের ডালগুলো কেটে রাস্তার ধারে ফেলে দিয়েছিল। গাছটা অনেক ভার হয়ে গেছিলো, না কাটলে গাছটা হয়তো মাটিতে শুয়ে পড়তো। সেই গাছের ডালগুলো রাস্তার ধার থেকে ভেঙে ভেঙে আমি অনেক বাড়িতে নিয়ে এসেছি। ভেবেছিলাম বসাবো, যদি হয় তো খুব ভালো হয়। তো বসানোর পরে কতদিন পাতা ছেড়ে তারপরে কড়িও এসেছিলো, যেটা দেখে আমি ভীষণ খুশি হয়েছিলাম। তারপর যখন ফুলটা ফোটার সময় হয়েছিল, ভাবছিলাম আমি কি ফুলটা ফোটা দেখতে পাবো? আমি তো 2-3 দিনের জন্য বাড়ি থেকে চলে যাচ্ছি, কি জানি কি হয়। অধীর আগ্রহে বসেছিলাম আর বারবার ফুলটাকে দেখছিলাম। দেখো সকালের টাইম ফুলগুলো ফুটে চারিদিকটা ফুলের আলো করে আছে। আর এই টগর ফুল গাছটা তো আমি হাটে থেকে কিনে এনে বসিয়েছিলাম, সেটাতেও অনেক ফুল দিচ্ছে। গাছে ফুল ফুটলে আমার থেকে আনন্দ মনে হয় আর কেউ পায় না।
আকাশে এত মেঘলা, কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু আমার মনে হচ্ছে একটা হেলিকপ্টার আসছে। ওই দেখো যাচ্ছে হেলিকপ্টার। মাঝে মাঝে আমাদের এখান দিয়ে বলতে আকাশ দিয়ে যায়। কে যাচ্ছে বলো তো এতে? কি বড়! সেই ছোটবেলার অভ্যেসটা এখন আমার গেল না। কিছু দেখলেই খালি প্লেন হোক বা যাই হোক, দেখলেই বলবো কি বড়, নিচে দিয়ে গেলে বলবো কি বড়। কিন্তু আমার মাথায় এইটা নেই যে ওরা যত উপরে যাবে তত ছোট হয়ে যাবে, যত নিচে নামবে বড় হয়ে যাবে। ওদের তো সাইজ একই থাকে, তাই না? আকাশে দেখো পাখি ভর্তি, পায়রাগুলো, আর মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে পুরো একদম। কোথায় গিয়ে জমাট বাঁধছে জানি না, আমাদের এখানেই জমাট বাঁধছে কি অন্য জায়গায় গিয়ে বাঁধছে। বৃষ্টি নামবে ঝমঝম করে। আজ তো সকাল থেকে বৃষ্টির দেখা পাওয়া গেল না, হাওয়া হচ্ছে কিন্তু রোদেরও দেখা পাওয়া গেল না, শুধু মেঘ আর হাওয়া। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে শুক্রবার, সময় এখন 7:30। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। আজকে আর সকাল থেকে video শুরু করা হয়নি, কারণ আজকে আমি উঠেছি অনেকক্ষণ, সব কাজকর্ম হয়ে গেছে, উঠে থালা বাসন মাজা হয়ে গেছে, পুকুর ঘাটে থেকে এসে টিফিন করলাম, বাবা মা খেয়ে কাজে চলে গেছে। এখন আমি ছাদে বসে ভিডিওটা একটু এডিট করা বাকি আছে, সেটা করছিলাম, তো করা এখনও একটু বাকি আছে। তো আজকে ছেলেকে নিয়ে স্কুলে যাব। আকাশটা বেশ মেঘলা হয়ে আছে, জানি না কি হয়। সকাল থেকে বৃষ্টিটা দেখিনি আজকে, কিন্তু রাত্রেবেলা ভীষণ বৃষ্টি হয়েছে।
বলতে বলতেই গুঁড়ি গুঁড়ি হয়ে বৃষ্টি পড়ছে। জানি না, আজকে তো ছেলেকে স্কুলে নিয়ে যেতেই হবে। আজকে ওর খাতাগুলো দেবে, CW HW খাতা, খাতায় কি কাজ হয়, আবার স্কুলে কি করিয়েছে দেখা যাক। তো আজকে স্কুলে যেতেই হবে। তো আজকে দেখি বিকালবেলা একটা জায়গায় যাওয়ার কথা আছে, যাওয়া হয় কি না ঠিক নেই। আমি তো যেটা ভাবি সেটা হয়ই না। আগের দিন হাটে যাব ভাবলাম, এত প্রচণ্ড বৃষ্টি হলো যে হাটেই যাওয়া হলো না। তো আমার সাথে এরকমই হয়। তো দেখা যাক এখন কি হয়। তো এখন থেকে ভিডিওটি শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। সারাটা দিন কি করি না করি দেখতে থাকো। আর আজকে স্কুলে গিয়ে বাড়ি আর আসবো না, তো বাড়ি না এসে কি করি তোমাদেরকে দেখাবো। ওই দেখো, এই মাত্র সূর্যি মামার দেখা মিলল, তাও মেঘের আড়াল থেকে উঁকি দিচ্ছে। আবার মেঘটা এসে সূর্যি মামাকে চাপা দিয়ে দেবে, সেটা কোনো বড় কথা নয়, বর্ষাকালে তো এরকম হবেই। আর ড্রাগন গাছের ফুলটা দেখো কতটা বড় হয়ে গেছে। 2-3 দিন আর দেখাতে পারবো না, তাই এখন দেখিয়ে দিলাম। কেন দেখাতে পারবো না সেটা তোমাদেরকে বলবো। নিজের চোখে দেখার ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর হবে না। আমি যে স্কুলের ওখান থেকে যে গাছের ডালগুলো এনে বসিয়েছিলাম, সেই গাছের ডালে গাছ বেরিয়ে, তার মানে পাতা বেরিয়ে গাছে কুঁড়ি এসেছে দুটো, একটা কুঁড়ি ফুটছে। কিন্তু ভেবেছিলাম কুঁড়িটা যখন ফুটছে আমি দেখব, পুরোটা ফুল ফোটার পরে দেখব, কিন্তু আমার ভাগ্যে নেই দেখা। আজকে আমাকে চলে যেতে হবে। আমি যখন ফিরে আসবো হয়তো ফুলটা পুরো ফুটে যাবে, তো দেখা আর হবে না। তো কতটা ফুটেছে তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করব নিচে গিয়ে। এখন চলো যেটুকু কাজ বাকি আছে করে নিই। কি কাদা এগুলো, পেতে পেরেছ? পারতে পারোনি? কাঁঠাল কেটে রেখে দিলে পেকে যাবে।
আবার অন্য জায়গায় বসে দানা ছিল বোধ হয় ওখানে।
ও, ওই কাঁকরোলটা হলুদ হয়ে গেছে।
এই তো ফেটে পড়ে গেছে। বলেছে ছেলেটা আমার দুটো দানা দিয়ে।
দেখি আজকে ওই দিদিটার জন্য এই গাছটা তুলে নিয়ে যাবো। এই গাছটা ওই যে দিদিটা বলেছিল কাঁকরোল গাছ দিয়ে, এইটা তুলে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, দেবা তো ভালোই হয়,
হ্যাঁ,
বসাবার মতন হয়ে। আবার শালা মরবে।
ফের মনে হয় বৃষ্টি আসবে। কি অবস্থা! উঠান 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 উঠান, ওলন।
এটা খুল দাও, চোখ চাপা পড়ে গেছে, এখন বৃষ্টি পড়ে না। গলার বাঁধাটা খোলো, হ্যাঁ খোলো। নিয়ে নাও। এখন সময় 3টে, এইমাত্র খাওয়া দাওয়া করে জামা কাপড় নিয়ে এলাম ছাদে মেলতে। আজকে তো সারাটা দিন এমন করেছে জামা কাপড় মেলতেই পারিনি, এই সবেমাত্র গিয়ে রোদ করলো, তাই জন্য জামা কাপড় এক বালতি ভিজা ছিল, সকালে কেচেছিলাম, স্নান টান করে এসে কাচলাম, তো সেগুলো এখন মেলবো। আর কালকে আমি ভিজা কাক হয়ে গেছিলাম ছেলেকে স্কুলে আনতে, আর আজকে আমি ভিজে পুরো পুরো চুপচুপা ভিজে ওই রকম অবস্থায় ছেলেকে নিয়ে বাড়িতে এনেছি। তো ওকে তো রেনকোট পরিয়ে দিয়েছিলাম, ও ভেজে নি, আমি পুরো ভিজে গিয়েছি, ছাতা নিয়ে যেতে ভুলে গেছি। তাও সাইকেল চালিয়ে আমি কিভাবে ছাতা নিয়ে আসবো ছেলেকে নিয়ে, একা হলে ঠিক আছে, এক ছেলেকে নিয়ে তো ছাতা খাটানোর কোনো প্রশ্নই ওঠে না। তো সেই অবস্থায় একেবারে চলে গেছি পুকুরে স্নান করতে। ছেলে আর আমি দুজন মিলে স্নান করে আসলাম, তারপরে এই খাওয়া দাওয়া করে জামা কাপড় নিয়ে এলাম ছাদে। এখন সময় 3টে বেজে গেছে, আকাশে বেশ ভালোই রোদ, কিন্তু মেঘটা দেখবে একবার দেখাই, দাঁড়াও। পুরো আকাশটায় মেঘ সাদা ঝলমল করছে। সারাটা দিন প্রচুর জোরে বৃষ্টি হয়েছে, 12টার দিক থেকে বৃষ্টি হয়ে এখন যেই একটু রোদ বের করলো, এক গুচ্ছ মেঘ এসে সূর্যি মামাকে চাপা দিয়ে দিয়েছে। তো জানি না কি হবে। তো ওই মেঘের আবার দেখো দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছে, ওই জলের মধ্যে বোঝা যাচ্ছে। তো শুধু এই মেঘটার কারণে এইরকম হচ্ছে, আর নয়তো পুরো আকাশটা এখন মোটামুটি পরিষ্কারই আছে। ওখানটায় দেখো মেঘটা সরছে সূর্যি মামার উপর দিয়ে। সূর্যি মামাটা কেমন লাগছে দেখো, কি বিশাল বড় লাগছে। এমনিতে তো সূর্যি মামার দিকে তাকানো যায় না। ওরে বাবা কি রোদ, প্রচুর জোরে রোদ, আমার গা পুরো জ্বালা করছে, এতটা জোরে রোদ। সূর্যি মামার উপর থেকে মেঘটা সরে গেছে, দেখো কি রোদটা শুধু দেখো। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, কিছুক্ষণ থাকলে যদি শুকিয়ে যায়। আর এই সিঁড়ির ভিতরে তো প্রচুর জামা কাপড় আছে যেগুলো সকাল থেকে মেলতেই পারিনি। আর এই যে এক বালতি জামা কাপড়, চলো আগে মেলে দিই। আর ওই ছেলের বুটটা ভিজে গেছিলো, তো এখন দিয়ে দিলাম। চলো জামা কাপড়টা আগে মেলি। দেখো জামা কাপড়গুলো সমস্ত মেলে দিয়েছি এদিক ওদিক করে, তো কোনো দিকে শান্তি নেই।
কোনো দিকে শান্তি নেই। আকাশটা দেখো কি সুন্দর, এই যে দেখো আকাশের অবস্থা। এতক্ষণ ধরে জামা কাপড় মেলে এইরকম আকাশ, তাহলে কোথায় যাব আমি, কোথায় যাব বলো? একবার করে এরকম রোদ দিচ্ছে, আবার মেঘলা করে আসছে, দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। জানি না কি হবে। বাড়ি থাকবো না, আজকে চলে যাব, দুদিন পরে বাড়ি ফিরবো। তাই জামা কাপড়গুলো না শুকিয়ে গেলে কে তুলবে বারবার, কে মেলবে বলো তো, ভালো লাগে না যেন আর। এই সময় প্রচুর রোদ করেছে, বৃষ্টিতে পুরো ভিজে গিয়েছি, চুল টুল পুরো একদম চিপচিপা ভিজা। তো এখানে একটু রোদের মধ্যে দাঁড়াতেও পারছি না, তো এই চুল ভিজা নিয়ে ভালোও লাগছে না। যে নিচে গিয়ে একটু বিছানায় শুবো তারও ইচ্ছা করছে না। একদম চুল ভিজা, পুরো বৃষ্টিতে না পুরো মাথাতে জল পড়েছে আর পুরো ভিজা চুলটা, একটু শুকনো নেই কোথাও, জল টপছে এমন অবস্থা। তো মুছছি, উঠানটা পুরো ভিজা, কাদা, চারিদিকে জল জমে আছে, এতটাই কাদা। তো আমাদের এই গাছগুলোর জন্য একদম রোদ এসে পৌঁছাতে পারে না আমাদের উঠানে, তাই জন্য এই অবস্থা। চারিদিকে দেখো, বাড়ির পুরো চারিপাশে গাছ ভর্তি, এই এত দূর পর্যন্ত করে পুরো চারিদিকে গাছ, আর মাঝখানে আমাদের বাড়ি। তো আমি ভেবেছিলাম হয়তো ড্রাগন ফুলটা দেখতে পাবো না, তো দুদিন থাকবো না, কত বড় হয় কে জানি। আশা করছি ড্রাগন ফুলটা ফোটার আগে আমি চলে আসতে পারবো, কি জানি আমি বুঝতে পারছি না। তো ফুলটা বেশ বড় হয়েছে, আরও বড় হবে মনে হয়। তো দুদিনেই কি ফুটে যাবে জানি না গো, তোমরা কেউ জানলে আমাকে কমেন্ট করে বলো। দুদিন বাড়ি থাকবো না, তার মধ্যেই কি ফুলটা ফুটে যাবে, আমি কি দেখতে পাবো না? তো জীবনে প্রথম নিজের হাতে ড্রাগন গাছ বসিয়ে তার ফুল হয়েছে 1-1.5 বছর পরে। তো যদি না ফুল ফোটা দেখতে পেলাম তাহলে কি আর হলো। আর নিচে যে ফুল গাছটা বসিয়েছিলাম সেই ফুলটা তো ফুটে গেছে, তোমাদেরকে আগেই দেখিয়েছি। তো ওইগুলো নিয়ে আমি ভীষণ খুশি।
এখন যাব আমি পুকুর ঘাটে থালা বাসন মাজতে। প্রত্যেকবারের মতন মায়ের বাড়ি যাওয়ার আগে সংসারের কাজগুলো চলো করে যাই। এখন থালা বাসন মেজে এসে জামা কাপড় তুলতে যাব। আকাশটাও বেশ মেঘলা হয়ে আসছে।
মামার বাড়ি।
আচ্ছা হোক মামা।
ড্রাগন ফুলটা এখান থেকে একটা ছবি তুলে নেবো, দেখা যাচ্ছে।
ড্রাগন ফুলটা দেখা যাচ্ছে, ওই তো ড্রাগন ফুল দেখা যাচ্ছে।
ওরা একটা ছবি তুলে নাও।
চলো।
না, ওটা একটা ছবি তুলে নাও।
হ্যাঁ ছবি তুলে নিয়েছি।
ঠিক আছে, আমার একটা ছবি
না তুলেছি
তুলেছে কই দেখাও।
না।
কিরকম গাছ দেখছে, এরকম গাছ।
ছোটু নাকি মাংস নিয়ে গেছে বলছে।
এটা একটু নুন দেবে।
আমি এখন চলে এসেছি আমার মায়ের বাড়ির কাছে, তো আর একটুখানি গেলেই সাইকেলে করে 2 মিনিট তো চলে যাব। চলো যাই, আবার গিয়ে দেখা হচ্ছে। আমি যাচ্ছি আমার মায়ের বাড়ি। তুমি কোথায় যাচ্ছ?
দিদির বাড়ি।
দিদুন বাড়ি? আমি যাচ্ছি আমার মায়ের বাড়ি, ও যাচ্ছে দিদুন বাড়ি, আলাদা আলাদা জায়গায় যাচ্ছি, তাই তো?
হুম।
নাকি ভালো লাগে লাগবে না, ওরা ব্যাগটাই উঠবে ওর।
এই দেখ, এই দেখ, আজকে
দাঁত তাড়াতাড়ি ভেঙে গেল।
বলছি কি
কত 7 বছর তো হয়নি এখন।
না, 6 হয়নি, 5.5, তাড়াতাড়ি ভেঙে গেছে।
দেখ না, আমার সেই মামার বাড়িতে নিয়ে যাবে, আমার গোটা মাছ লাগবে।
দেখি কি লাগবে,
রমিদের বাড়ি যাবে মাছ
তাড়াতাড়ি মাছ আনতে যাবে।
রমিদের।
সে বাড়ি থেকে বলে আসছে আমি ওই মামাটাদের বাড়ি যাব, আজকে সন্ধেবেলা পড়াতে হবে না, ওই মামাদের বাড়িতে যাবে, আমি মাছ আনবো।
তাড়াতাড়ি চল না, চল না।
চলে এসেছি আমি আমার মায়ের বাড়ি। ওই তো এক বস্তা খেলনা নিয়ে যাচ্ছে, খেলবে ও। চলে এসেছি আমার সব থেকে কাছের জায়গায়।
আমাকে যদি মেরেছিস
চারিদিকে শুধু মাঠ আর মাঠ।
তাহলে বাড়ি দিয়ে আসবো।
এখন হুমকি দিচ্ছে একজন, হুমকি,
খালি মারে। আমাকে যদি মেরেছিস জঙ্গলে বসিয়ে দিয়ে আসবো ভূতের কাছে।
ঠিক আছে, একটা শর্তই মারবো না,
কি শর্ত?
আমার অনেকটা মাছ ধরে দিতে হবে, অনেকটা মাছ ধরে দিতে
শর্ত দিচ্ছে। কি শর্ত?
ঠিক আছে, লালটু দাদাকে বলবো ছিপ ফেলে মাছ ধরে দিতে।
হবে।
এই লালটু মামা
লালটু মামা সে আবার কে রে?
শর্ত দিচ্ছে, এখন শর্ত চলছে।
বিকেল
তো আমাদের এদিকে দেখো পুরো একদম গ্রাম, পুরো চারিদিকে গাছপালায় ভরা, বেশ একদম সুন্দর পরিবেশ। আবার বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হবে।
কি খেলা দেখি, আর এই যে এত বড় গাড়ি
খেলনা দেখাতে চলে গেছে।
ওর ভিতরে থাকে ড্রাইভার,
কত কি এনেছে দেখ শুধু।
দোকান ধরে চলে এসেছে। ওই ঢোকে না কয়।
ওই কি বড়
হ্যাঁ, চপ কিনে এনেছে, চপ।
মাছ এনেছে, তাড়াতাড়ি চল।
ওর বড় মাকেও এখন দেখাচ্ছে খেলনা কি এনেছে। ও বাবা, মাছ নেবে বলে ছুটেছে।
ওর কালো বালতি এনে যা, বলে এই বালতিতে ভর্তি করে দে।
এবার দিতে ভর্তি করে দে।
হ্যাঁ,
বল ভর্তি করে দাও মামা, আসতে যা পড়বি।
ও প্রতিদিন মাছ ধরে না পুকুরে ছেড়ে দেয়।
হ্যাঁ
হুম,
বাবা, ভালো জিনিস পেয়ে গেছে সেই।
হ্যাঁ, কোনো মাছ উড়ে যেতে পারে।
দুটো মাছ, অল্প দে, অল্প।
হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাস ব্যাস।
জিন্দা আছে, এই জিন্দা আছে।
ব্যাস ব্যাস। হ্যাঁ জিন্দা আছে, জিন্দা আছে। এই মাছ।
উফ উফ, আজ ছোট ছোট হয়েছে।
এই সেবারে যে গাছটা নিয়ে গেলাম বড় হয়েছে।
এই দে।
টিউবলিলি।
এর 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 ডিম কত দেবে?
হ্যাঁ, তুই সবাই কি লাগছে? ক্যাকটাসের ফুল।
হ্যাঁ
এই এ কি খাবে রে?
ক্যাকটাসের ফুল ওরম হয়।
জানিনি।
এরা কি খাবে? ভাত খাবে আবার।
কটা
অনেক এতে ভর্তি করে দিই,
বল, না খেতে দিলে তো মরে যাবে।
না খেতে দিলে মরে
এইবারে দেখবি এইগুলো বলে কোচ পুকুরেও বয়ে বয়ে নিয়ে যেতে হবে।
এবার এইগুলো দেখবে, বলো কোচ পুকুরে বয়ে বয়ে নিয়ে যাও, যার দিনকে নিয়ে যাবে বয়ে বয়ে, যদি বাঁচে।
নিয়ে যাবি?
নিয়ে যাবো 3 দিন পরে।
যা, ভালো আছিস?
খরগোশ খেয়ে এনেছে আমার কি
খরগোশগুলো খেয়ে নিয়েছি।
জানতে পারিনি কেউ, শুনিনি কেউ।
না জানতে পারিনি, সব ঘুমাচ্ছে। এ জাটু কোথায় গেল? দাঁড়া যাবো। কোনোদিন তো কিছু নিয়ে আসতে পারি না, তাই আজকে একটু আসার সময় সন্ধ্যাবেলা টিফিনে খাওয়ার জন্য টমেটোর চপ এনেছি, আর ছেলের জন্য এনেছি পকোড়া। ছেলে তো অন্য কিছু খায় না, তো এখানে আছে পকোড়া আর আছে টমেটোর চপ, আর এনেছি কটা ফুরুলি। দেখো আমার বোন রান্না করেছে আজকে ডাল। তো ডাল আমি বাটি করে নিয়ে নিয়েছি, আমার বেশ ভালো লাগে, হেভি টেস্ট হয়েছে। আর এখানে ছিল ঢেঁড়স ভাজা, কিছুটা খেয়ে নিয়েছি। আর আমার বোন এখন রান্না করবে চিকেন, তার জন্য এখানে সব জোগাড় হচ্ছে।
আবার ভিডিও করছে।
দেখ, আজকে আমার বোনের হাতের রান্না খাবো চিকেন, জীবনে প্রথমবার রান্না করে খাওয়াবে, তাই তো?
হ্যাঁ, এক বাটি ডাল খাওয়া হয়ে গেছে, এত ভালো লেগেছে, যেটুকু ছিল সেটুকুও নিয়ে নিয়েছি। এখন এটা খাবো, বোন এখন রান্নার জোগাড় করবে। বলছে তুই সব খেয়ে নে, তা খেয়ে নিচ্ছি। চলো ডালটা খেয়ে নিই। তো তরকারি ফুটছে, পুরো হয়ে গেছে, গরম মশলাও দেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসটা শুধু অফ করার অপেক্ষা। তো আমার বোনের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়ার পালা। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। আমাদের এখানে পুরো আশেপাশে জঙ্গল ভর্তি, তো সেই ভিডিওগুলো দেখাবো। টাটা করো, চলো টাটা।
টাটা।